আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, দেখো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম অধ্যায়, এই অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ শেয়ার করব। আশা করব তোমাদের পরীক্ষায় 100% কমন পাইবা, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাই এই ভিডিওর মাধ্যমে যেগুলো মোস্ট গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষায় আসবে আমি তোমাদেরকে সেগুলো এমসিকিউ দেখাবো। দেখো প্রথমে হচ্ছে পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি ছিল? লিয়াকত আলী খান। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রীর নাম হচ্ছে লিয়াকত আলী খান। তারপর দেখো পাকিস্তানের মোট জনসংখ্যা শতকরা কত ভাগের মাতৃভাষা ছিল উর্দু? এই যে দেখো 3.27, 3.27। তমদুন মজলিস কোন ধরনের সংগঠন ছিল? সাংস্কৃতিক সংগঠন ছিল। তারপর দেখো তমদ্দুন মজলিস গঠনের নেতৃত্ব দিয়েছিলেন কে? আবুল কাশেম, আবুল কাশেম। দেখো পাকিস্তান গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? করাচিতে। করাচিতে পাকিস্তানের প্রথম গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। দেখো আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, কে বলেছিলেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এই কথাটা বলেছিলেন। দেখো ভাষা আন্দোলনের ফল কি গড়ে ওঠে? ভাষা আন্দোলনের ফলে কি গড়ে ওঠে? বাঙালি জাতীয়তাবাদীর চেতনা। তারপর দেখো ভাষা আন্দোলনের সর্বোচ্চ অর্জন কোনটি? রাষ্ট্রভাষার স্বীকৃতি, রাষ্ট্রভাষার স্বীকৃতি। তারপর দেখো উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা ঘোষণাটি কার? মোহাম্মদ আলী জিন্নার, মোহাম্মদ আলী জিন্নার। দেখো সালাম বরকত রফিক জব্বার নিচের কোন আন্দোলনের জন্য, কোন আন্দোলনের দেশের জন্য জীবন উৎসর্গ করেন? ভাষা আন্দোলনের জন্য। এটি রং হবে, উত্তর হবে ভাষা আন্দোলনের জন্য। দেখো আমার ভাইয়ের রক্তের রাঙানো 21শে ফেব্রুয়ারি এই গানটির বর্তমান সুরকার কে? আলতাফ মাহমুদ, আলতাফ মাহমুদ। তারপর দেখো একুশের প্রথম সাহিত্য সংকলন ছিল কোনটি? 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি। দেখো ভাষা আন্দোলনের পরবর্তী সময়ে ভাষা ও সংস্কৃতির উন্নয়নে গঠিত হয় কোনটি? বাংলা একাডেমি, বাংলা একাডেমি গঠিত হয়। তারপর দেখো কত সালে বাংলা রাষ্ট্রভাষা হিসাবে সাংবিধানিক স্বীকৃতি লাভ করে? 1956 সালে। দেখো পাকিস্তানি শাসকেরা পূর্ব পাকিস্তানের কোন শাসন প্রতিষ্ঠা করেন? ঔপনিবেশিক, ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করেন। তারপর দেখো কৃষক শ্রমিক পার্টি কত সালে প্রতিষ্ঠিত? 1953 সালে। দেখো কৃষক শ্রমিক পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? একে ফজলুল হক, একে ফজলুল হক।
আওয়ামী মুসলিম লীগ সংগঠনের সভাপতি কে ছিলেন? মাওলানা ভাসানী, মাওলানা ভাসানী। দেখো, 1954 খ্রিস্টাব্দে নির্বাচনে জয়লাভ করে যুক্তফ্রন্ট। যুক্তফ্রন্ট 1954 খ্রিস্টাব্দে যুক্তফ্রন্ট জয়লাভ করে। তারপর দেখো, বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? 1955 সালে। দেখো, যুক্তফ্রন্টের কোন দলটি এ কে ফজলুল হকের নেতৃত্বাধীন ছিল? কৃষক শ্রমিক পার্টি, কৃষক শ্রমিক পার্টি। দেখো, আওয়ামী মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত? 1949 সালে প্রতিষ্ঠিত। দেখো, 1954 সালে নির্বাচনে মুসলিম লীগের পরাজয়ের কারণ কি? জনসংযোগের অভাব, জনসংযোগের অভাব। তারপর দেখো, পাকিস্তানের উভয় অংশের মধ্যে একমাত্র মিল ছিল ধর্ম। দেখো, 6 দফা দাবি কোথায় উত্থাপন করা হয়? লাহোরে 6 দফা দাবি উত্থাপন করা হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে যেগুলো মোস্ট গুরুত্বপূর্ণ তোমাদেরকে আমি সেগুলো এমসিকিউ দেখাচ্ছি, কিছু এমসিকিউ ওইখান থেকে স্কিপ করছি। তারপর দেখো, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ এর আহ্বায়ক কে ছিলেন? আব্দুল মতিন। দেখো, আইয়ুব খানের পতনের কারণ হিসাবে কোনটি অধিক উপযোগী? 69-এর গণ অভ্যুত্থান। কার বিরুদ্ধে জনগণ গণ অভ্যুত্থানে ডাক দেয়? আইয়ুব খানের বিরুদ্ধে। দেখো, ভাষা আন্দোলনের প্রথম সংগঠন কোনটি? তোমাদেরকে প্রথমেই বলেছিলাম তমদ্দুন মজলিস। দেখো, 6 দফাকে বাঙালির মুক্তির সনদ বলার কারণ কি? 6 দফা 1971 সালের মুক্তিযুদ্ধের প্রেরণা। দেখো, মৌলিক গণতন্ত্রের উদ্ভাবককে আইয়ুব খান। আইয়ুব খান কিন্তু মৌলিক গণতন্ত্রের উদ্ভাবক। দেখো, কোন প্রেসিডেন্ট আমলে আগরতলা মামলা দায়ের করা হয়? আইয়ুব খানের আমলে আগরতলা মামলা দায়ের করা হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে কয়েকটি এমসিকিউ শেয়ার করেছি, আশা করব তোমাদের পরীক্ষায় কমন আসবে। এরকম যারা এমসিকিউ সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।